নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের জন্য বড় ঠাকুরের একটা ব্লগ নিয়ে এসেছি, ছোট্ট একটা ব্লগ। বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছের দূরে সকল বন্ধুরা ভালো আছো। বন্ধুরা, শনি ঠাকুর মানে শ্রাবণ মাসের শনিবারগুলো তোমরা সকলেই জানো বড় ঠাকুরের উপোস অনেক বাড়িতেই করে থাকে। সংসারের উন্নতির জন্য, সমস্ত দোষ ত্রুটি কাটানোর জন্য কিন্তু বড় ঠাকুরের উপোস যারা করে তারা কিন্তু এই শ্রাবণ মাসের যে কটা শনিবার পড়ে, তো পাঁচটা হোক চারটে হোক, সেই শনিবারগুলো কিন্তু বড় ঠাকুরের উদ্দেশ্যে পুজো দেয়। পুরোপুরি সেই দিনকে ঠান্ডা খেয়ে বড় ঠাকুরের উপোস করে। আবার কোনো কোনো বাড়িতে কিন্তু বড় ঠাকুরের উদ্দেশ্যে সিরনিও দেওয়া হয়। তো দেখো আমার মাও প্রত্যেক বছরই করে, তো অনেক বছর আমার মা করছে। আর দেখো প্রত্যেকবারের মতো এবছরও শনিবার, প্রথম শনিবারটা সন্দেশ দিয়ে পুজো দিয়েছিল, আর সেকেন্ড শনিবারটাও মানে এটা তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি বন্ধুরা। তো দেখো আমি সিরনিটা কিন্তু মেখে নিচ্ছি, যেহেতু আমি দীক্ষিত, গুরু দীক্ষা থাকলেই কিন্তু সিরনি মাখা যায় বন্ধুরা। প্রথমেই কলা আর প্রথমে কলা আর গুড় ভালো করে মিশিয়ে, তারপরে বাতাসা ভালো করে কিন্তু মিশিয়ে, তারপরে দেখতেই পাচ্ছ ময়দা আটা যেমনভাবে দেওয়া হয় দুধ দিয়ে আমি কিন্তু ভালো করে সিরনিটা মাখিয়ে নিচ্ছি। তোমরা কারা কারা বড় ঠাকুরের উপোস করো এই শ্রাবণ মাসে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই। এটা নিয়ম করেই কিন্তু এই সিরনি দিয়ে থাকে বন্ধুরা। কেউ কেউ আবার সন্দেশ দিয়েও পুজো দেয় বন্ধুরা। বড় ঠাকুরের প্রিয় কিন্তু তোমরা সকলেই জানো বাতাসা, আর ফুলের মধ্যে সবথেকে প্রিয় বড় ঠাকুরের নীলকণ্ঠ ফুল। তো দেখো আমার বাড়িতেও কিন্তু এইভাবে পুজো দেওয়া হয়। তো বড় ঠাকুরের উপোস করার জন্য মাসের প্রথম সপ্তাহ কিন্তু ঘট বসিয়ে পাঁচ রকম ফল দিয়ে চেলি, তারপরে পঞ্চশস্য দিয়ে আমের পল্লব দিয়ে ঘট প্রতিস্থাপন করে পূজা শুরু করতে হয়। আর তোমরা চাইলে যে কোনো একটা সপ্তাহ বা দুটো সপ্তাহে সিরনি কিন্তু বড় ঠাকুরের উদ্দেশ্যে দিতেই পারো। তো দেখতেই পাচ্ছ সিরনি মাখা হয়ে গেছে ভালো করে। তারপরে একটা ক্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি, কারণ এটা নিয়ে মন্দিরে যাবে। তো দেখো তারপরে এখানে তো ফল আছে, অনেক রকম ফল, ধূপ, মোমবাতি, বাতাসা, তারপরে দক্ষিণা, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। আমিও মায়ের সাথে আজকের মন্দিরে যাব, তোমাদেরকে দেখাবো। বন্ধুরা বড় ঠাকুরের উপোসে কিন্তু অনেক রকম বাধা বিপত্তি দূর হয়, তোমরা সকলেই জানো।
বড় ঠাকুরের বিপদ থেকে মানে শনি দশা, কথায় বলে শনির দশা কাটানোর জন্য মন্দিরে তেল তিল প্রদীপ জ্বালা ভালো। তো দেখো এইদিকে মন্দিরে যাচ্ছি, যেতে গিয়ে রাস্তার ধারে একজনের বাড়িতে এই যে সাপ একটা দেখা গেছে, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর রাস্তা দিয়ে যখন যাব, আর বৃষ্টিও হয়েছে, বৃষ্টির জন্য অনেকক্ষণ একটু আটকেও গেছিলাম বন্ধুরা। তো বৃষ্টিটা একটু কমতেই কিন্তু বেরিয়ে পড়েছি। তো রাস্তা আমাদের বাড়ি থেকে মন্দিরটা একটু কাছে, আমার মায়ের বাড়ির থেকে মন্দিরটা একটু কাছে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো রাস্তাটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ, এটার এই বাড়িটার তিন তিনটে বাড়ির পরেই আমাদের বাড়ি। তারপরে এই যে রাস্তাটা দিয়ে পুরো চলে যাব সোজা রাস্তা, আর সামনেই কিন্তু মন্দির। আর এইদিকে দেখো সাপটা এদিকে চলে এসেছে, সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, বর্ষাকালে তো বুঝতেই পারছো চারিদিকে তো সাপ থাকবেই। তা যাই হোক, গলি থেকে বেরিয়ে দেখো চলে এসেছি মন্দিরে। এই মন্দিরটা একদম আমাদের বাড়ির কাছে। আর এইদিকে দেখো এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওই দূরেই একটা স্নানের ঘাট, এটা হচ্ছে আমাদের পৃষ্ঠ করা পুকুর। এই পুকুরেই কিন্তু আমি আমার বিয়ের সময় স্নান করেছিলাম। মানে এই পৃষ্ঠ করা পুকুরেই বিয়ের দিনের যে আগ জলটা আনতে আসে সেইটা কিন্তু এই পুকুরেই আনতে আসে। এটা আমাদের ঠাকুরের পুকুর বলা হয়। তো আর এই পুকুরে যখন বার্ষিক পূজা হয়, এই পুকুরেই কিন্তু স্নান করে দণ্ডি কেটে কেটে এই মন্দিরে কিন্তু যারা মানসিক থাকে তো তারা স্নান করে এই পুকুরে দণ্ডি পুকুরে স্নান করে দণ্ডি দেয়। যাই হোক, তারপরে মন্দিরটা তোমাদের দেখিয়ে তো দিলাম। এইদিকে দেখো উঠে এসেছি, সবাই কিন্তু শনি ঠাকুরের মানে বড় ঠাকুরের পুজো দেওয়ার জন্য কিন্তু উঠে এসেছে, চলে এসেছে, মন্দিরে বসেও আছে। আর ঠাকুরমশাই দেখতে পাচ্ছ পূজা দিয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা ঠাকুর দর্শন করে নাও একবার, তোমাদের সবাইকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাবা পঞ্চানন্দর মন্দির, আর পাশেই শনি ঠাকুরের মন্দির দেখতেই পাচ্ছ। শনি ঠাকুর আছে, মা কালী আছে, শিব ঠাকুর আছে, সমস্ত কিছুই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমাদের বার্ষিকী পূজা কিন্তু মার্চ মাসে হয়ে থাকে, মার্চ মাসে সেকেন্ড সপ্তাহে আমাদের এই পূজাটা হয়ে থাকে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমাদের মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বড় ঠাকুরের উপোস তোমরা কে কে করে থাকো কমেন্ট করে জানিও। বাধা বিপত্তি থেকে মুক্তির জন্য, সংসারে উন্নতির জন্য কিন্তু অনেকেই বড় ঠাকুরের উপোস করে। তবে হ্যাঁ, এই উপোসটা কিন্তু তারাই করে যাদের মানে এটা নিয়ম আছে, সবাই তো আর করে না। তবে অনেকেই দেখেছি যে বাধা বিপত্তি থেকে মুক্তি হওয়ার জন্য শনি ঠাকুরের আশীর্বাদ সবসময় পাওয়ার জন্য কিন্তু শনি ঠাকুরের উপোস অনেকেই করে থাকে, করা কিন্তু খুবই ভালো। তো দেখতেই পাচ্ছ আমি শিব ঠাকুরকেও তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখো, এটা আমাদেরই মন্দিরের, তো সেটাও দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি বন্ধুরা। এবারে আশেপাশের তো বাড়িতে একটু প্রসাদ দিতেই হবে, আর এই প্রসাদটা কিন্তু বাইরেই খাওয়া হয়। যখনই মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, এই প্রসাদটা কিন্তু বাইরে খেয়ে হাত পা ধুয়ে জল খেয়ে কিন্তু পা ধুয়ে তারপরে কিন্তু ঘরে প্রবেশ করতে হয়। যাই হোক, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।